হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে ফুলকপির চারা সঠিক নিয়মে বসাতে হয়। প্রথমে জৈব সার দিয়ে মাটিটাকে চাড়িয়ে নিতে হবে একদম সমান্তরালভাবে। তারপর মাটিটাকে ডাঁড়া তুলতে হবে, প্রায় 2 ফুট চওড়া ডাঁড়া তুলতে হবে এবং খুপি কেটে নিতে হবে, কারণ প্রত্যেকটি চারা এক একটি খুপিতে বসাতে হবে। তারপর যেটা করতে হবে, এক একটি চারাকে ধরে ধরে অতি যত্নের সাথে বসাতে হবে এবং এক একটি চারাতে আস্তে আস্তে জল দিতে হবে, যাতে চারাগুলি ভালো করে ধরে। আর এই চারাগুলির বয়স হলো 1.5 মাস। এই চারাগুলি 1.5 মাস বয়স। এক একটি চারা প্রায় 2 টাকা পিস পড়ে যাচ্ছে কিন্তু। আর ফুলকপির বাজারে তো দামই নেই, এক একটি চারা 2 টাকা পিস কিনতে হয় আর খুব যত্নের সাথে বসাতে হয়। তারপর এক একটি চারাতে জল দিতে হবে। জল দেওয়ার পর তবেই চারাগুলি ধরবে। তারপর 1 মাস পর থেকে বাজারজাত হবে। আর কারা কারা আমার এই ভিডিও দেখতে পছন্দ করো, গ্রামের চাষের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয়। যারা আগ্রহী অবশ্যই লাইক শেয়ার করবে। দেখো বন্ধুরা, আমি এই জমি থেকে একটা ফুলকপি কেটে নিয়ে দেখালাম, কেমন হয়েছে বলবেন।